সুপ্রিয় দর্শক, গত রাতে পাটগ্রাম উপজেলার বাউড়া ইউনিয়নের বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে থেকে রাত আনুমানিক 4টার দিকে, রাত ভোর 5:30টার দিকে, ভোর 5:30টার দিকে একদল দুষ্কৃতিকারী গরু ব্যবসায়ীদেরকে দেশীয় অস্ত্র দিয়ে আক্রমণ করে তাদের গরু ছিনিয়ে নেয়।
না, না, সাড়ে 5টা।
আমরা এমনই তথ্য পেয়েছি। আমরা এমন একজন ভুক্তভোগীর সঙ্গে কথা বলছি। আপনার নামটা একটু বলবেন?
আলতাফ হোসেন।
আলতাফ হোসেন ভাই, কি হয়েছে বলেন তো দেখি আপনার?
আমার গরু গাড়ি নিয়ে আসি ধরছি।
কোথা থেকে নিয়ে আসতে ধরছিলেন? কোথা থেকে?
সরকারের নন্দীরঘাট।
আচ্ছা।
আর তা কইলে, "ভাই, গাড়ি দাঁড় করেন।" আমি গাড়ি দাঁড় করলাম। কইলে, "আপনার গরুর কাগজ আছে?" "হ্যাঁ ভাই, আমার গরুর কাগজ আছে।" তোর কাগজটা দেখি। কইলে, "ভাই, এই যে আমার গরুর কাগজ।" কাগজ আমি হাতে নিছি, মুঠি বান্ধি। এক ঝটকে কাগজটা নিয়ে কইলে, "আই দেখছি চোট, ছুরি।" তারপর আমি মোবাইলটা বেকাইলাম, নিয়ে আমি এক কাকু ফোন দেই, আমার হাতে চোট দিতেছে। চোট দেওয়ার তারপর আমি ছাড়ি দিছি। তারপর আর গরু নামিতেছে, আর একজন আসি গরু ধরছে, গরু পেট ছুরি নাকি দিতেছে। পেট ছুরি নাকি দেওয়ার পর ছাড়ি দিছে গরু। তারপর আমার চারটা গরু নামে নিয়ে আমার কবে যদি কাকু ফোন করেন, এক চোটে এটা শেষ। আর যদি ফোন না করেন, তাহলে এই মুহূর্তে এই বাকি কয়টা গরু ধরে চলে যাও।
তারপর, তারপর, তারপর?
তারপর আমরা তো বাকি কয়টা দুই ভাই ধরি চলে গেল। আর আমরা ওই লোকলার সাথে কই, "ভাই, আমার গরু চারটে নিয়ে যান না, আমরা গরিব মানুষ, আমরা ব্যবসায়ী করি খাই, এই গরু চারটে নিয়ে গেলে আমরা মরে যাবো।" তারপর করে, "না, গরু চারটা আপনার দেওয়া যদি হয় তাহলে কালকে খবর করেন, তোমরা আজকে হাট নিয়ে এই কটা নিয়ে বেচে এসো।" তা আমরা তো যাই নাই, আমরা ওই লোকলার পিছিয়ে পিছিয়ে আসলাম। পরে আবার ছুরি লাগিয়ে দিছে ওই ভুতুলিয়া কলেজের পিছনে নিয়ে গিয়ে।
জি, জি, জি।
তারপর আমরা ওরতাই পালিয়ে আসছি, আসি রোড খাড়া আছি।
আচ্ছা।
খাড়া হয়ে লোক চলে গেছে।
কয়টা গরু, কয়টা গরু?
চারটে গরু, চারটে।
চারটা গরু। মোট কয়টা গরু ছিল?
মোট আসলে নয়টা গরু।
মোট নয়টা গরুর মধ্যে চারটা গরু নামাই নিয়েছে।
নিয়ে গেছে।
গরু চারটা এখনো দেয়নি?
না দেয়।
আচ্ছা, ওরা কতজন ছিল?
ওরা 15-16 জন আসলো।
15-16 জন ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি কি এদের চিনতে পেরেছেন?
হ্যাঁ, চারজন ছিল।
বলেন, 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 চারজন কারা কারা? বা চারজন কারা কারা বলেন।
নাম হচ্ছে একজন আনোয়ার।
আনোয়ার।
হ্যাঁ, আর ওই যে ক্যাম্পের সামনে হবে।
আনোয়ারের বাড়ি কোথায়? আচ্ছা, আরেকজন, আরেকজন?
আর একজন হচ্ছে রবিউল।
জি, জি, আরেকজন?
আর একজন হচ্ছে, কি নাম যেন করলি? আমিনুর।
আমিনুর।
হ্যাঁ, এই তিনজনকে আমরা চিনি।
রবিউল, আমিনুর আর কি বললেন? আচ্ছা।
কিন্তু এগুলো লোকে ইয়া করি, আর আমরা এই তিনজনকে উপস্থিত চিনি।
আচ্ছা।
ঠিক আছে, আর ওরা সাথে যেগুলো ছিল।
আচ্ছা, এদের বাড়ি কোথায়? এদের বাড়ি কোথায়?
এদের বাড়ি ওই যে বাউড়া।
আপনারা কি কোথাও কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, করেছি।
কোথায় অভিযোগ করেছেন?
এইখানকার মানে ওই যে সভাপতি সাহেব, সেক্রেটারি।
না, আপনারা স্থানীয় প্রশাসনে অভিযোগ করেন নাই, থানায় অভিযোগ করেন নাই?
না, করি নাই এখনো।
আচ্ছা, আপনারা রাজনৈতিক ব্যক্তিদের কাছে অভিযোগ করেছেন, কিন্তু থানায় এখনো অভিযোগ করেন নাই বা কোনো স্থানীয় প্রশাসনকেও এখনো জানান নাই আপনারা।
হ্যাঁ, না না, করি নাই এখন।
আচ্ছা, তাহলে আপনাদের এখনো এই গরুগুলো দেওয়া হয়নি?
না, দেওয়া হয়নি।
আচ্ছা, স্থানীয় যে রাজনীতিবিদদের কাছে আপনারা অভিযোগ করেছেন ওনারা কি বলছেন?
ও কয় গরু দিয়েছে।
গরু দিবে। সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে অনেক মানুষ সংঘবদ্ধ হয়েছে, একত্রিত হয়েছে। গত রাতে পাটগ্রাম উপজেলার বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে থেকে একদল দুষ্কৃতিকারী, একদল ছিনতাইকারী গরু ব্যবসায়ীর চারটি গরু ছিনতাই করে নিয়ে যান। এ সময় তাদেরকে দেশীয় অস্ত্র দেখানো হয় গরু ব্যবসায়ীদেরকে।
আরে মানে গালার নাকে দেয়, ফেরত ছুরি নাকে দেয়, না হলে তোমাকে মারি ফেলাম।
ব্যবসায়ীরা পেটে এই যে ভদ্রলোক বলছেন, এই গরু ব্যবসায়ীদের অভিযোগ, তাদের পেটে ছুরি লাগিয়ে দেওয়া হয়েছে। তারা ভয়েই শেষ পর্যন্ত গরু ছেড়ে দিয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, স্থানীয় রাজনীতিবিদদের কাছে এই গরু ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। আর স্থানীয় রাজনীতিবিদরা কথা দিয়েছেন তারা গরু বের করে দেবেন, তবে এখনও তারা থানায় কিংবা স্থানীয় প্রশাসনের কাছে অভিযোগ করেন নাই।
ভাই, নামগুলো
নৌগুলো কাকা আছে আর শুনেন নাই?
না, বাকি লোকগুলো চিনি নাই তো। আর মতিউল
এই মতিউল,
আচ্ছা, আপনারা গরু আপনারা
আনোয়ার।
আপনার বাড়িটা কোথায় যেন? আপনার বাড়িটা নন্দের ঘাট, সরকারের হাট নন্দের ঘাট।
আমাদের বাড়ি নন্দের ঘাট। সরকারি
এই ভুক্তভোগীদের বাড়ি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার জোংড়া ইউনিয়নের নন্দের ঘাট এলাকায়। ওনারা গত রাতে কিন্তু এই গরুগুলো নিয়ে আসার সময় এই ছিনতাইকারীদের কবলে পড়েছেন এবং চারটা গরু ছিনতাই হয়ে গেছে।
তারা কি কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত আছে?
আমরা জানি না সে রাজনৈতিক দলে জড়িত আছে কিনা। আমরা বাড়ি হলো আমাদের মানে জংলা, ঠিক আছে, এগুলো তো আমরা চিনি না।
লালমনিরহাট
মানে এইভাবে।
বড় বাড়ি হাটে নিয়ে যাই।
গরুগুলো আপনারা লালমনিরহাট বড়বাড়ি হাটে নিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে এই গরু ব্যবসায়ীরা এই গরুগুলো লালমনিরহাট বড়বাড়ি হাটে নিয়ে যাচ্ছিলেন। এই বড়বাড়ি হাটে নিয়ে যাওয়ার সময় মাঝপথে বাউড়া পুনমচাঁদ ভুতুরিয়া কলেজের সামনে এই গরুগুলো ছিনতাই হয়েছে বলে আমরা জানতে পেরেছি। আমরা প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি, স্থানীয় রাজনীতিবিদদের হস্তক্ষেপ কামনা করছি এবং স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছি।